আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। সম্প্রতি আমাদের দেশে কিন্তু lsd অর্থাৎ lumpy গরুর প্রচুর পরিমাণে প্রাদুর্ভাব বেড়েছে এই lumpy ভাইরাসের। এই ভাইরাসের হাত থেকে প্রোটেকশন নেবেন কিভাবে? এটা একটা ভাইরাসজনিত রোগ, আমরা জানি, এর জন্য ভ্যাকসিন প্রয়োজন। এখন এই ভ্যাকসিন দিলে কি ওই গরুর আর lumpy হবে না, নাকি হতে পারে, এই বিষয়টা নিয়ে আসলে অনেকেই ডাউট আছেন। আমার এই চ্যানেলে কিছুদিন আগে দিদার ইসলাম ভাই প্রশ্নটা করেছিলেন, তিনি জানতে চেয়েছিলেন যে আসলে lumpy ভ্যাকসিন দেওয়ার পরও কি ভাইরাসটা লাগতে পারে, গরুর কি lumpy হতে পারে? সে বিষয় নিয়ে আসলে আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি এবং এটা একটা জটিল ব্যাপার। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর গরু, ছাগল, হাঁস মুরগির রোগবালাই এবং ঔষধ সম্পর্কে জানতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আমি আগেই বলেছি lsd বা lumpy এটা কিন্তু মূলত একটা ভাইরাসজনিত রোগ, আর ভাইরাসের কোনো ট্রিটমেন্ট নেই, কোনো ঔষধ MEDICINE এগুলো খাওয়িয়ে আপনি আসলে আপনার গরু ছাগলকে আপনি সেভ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে ভ্যাকসিনের উপর নির্ভর করতে হবে। এবং আপনি একটা জিনিস মাথায় রাখবেন, ভ্যাকসিন দেওয়ার ফলেই কিন্তু গরুতে অ্যান্টিবডি যাবে, সেই অ্যান্টিবডিটাই আসলে ভাইরাস থেকে ওই গরু ছাগলকে রক্ষা করবে। lsd ভাইরাসজনিত রোগ যা গরুর শরীরে প্রবেশের পর 3 থেকে 7 দিন সময় লাগে উপসর্গ দেখা দিতে। অর্থাৎ গরুর ভেতরে যে lumpy হলে যে লক্ষণগুলো দেখা দেয়, ফুসকা ফুসকা ওঠে চামড়ার উপরে, সেই লক্ষণটা কিন্তু মেন লক্ষণ, যেটা দেখতে অন্তত অ্যাটলিস্ট 3 দিন সময় লাগে। পশু সুস্থ সবল হলে উপসর্গ দেখা দিতে আরও বেশি সময় লাগে, কখনো কখনো 28 দিনও লেগে যায়। গরু দুর্বল হলে উপসর্গ দ্রুত দেখা দেয় এবং মাছি বেশি কামড় দিলেও দ্রুত দেখা দিতে পারে। এখন দেখেন, এই যে আপনার গরু lumpy রোগে আক্রান্ত হলে এক্ষেত্রে আপনি কি করতে পারেন? এর জন্য আপনাকে ভ্যাকসিন ব্যবহার করতে হবে। এখন ভ্যাকসিনটা আপনি কোন গরুতে ব্যবহার করবেন? মূলত ভ্যাকসিনটা ব্যবহার করতে হয় সুস্থ পশুতে, অর্থাৎ আপনার গরু যখন সুস্থ থাকবে সেই সুস্থ থাকার সময়ই এই lumpy ভ্যাকসিনটা আপনার ব্যবহার করতে হবে। lumpy ভ্যাকসিনটা আপনি বাংলাদেশের বিভিন্ন কোম্পানি আছে, তারা কিন্তু ইম্পোর্ট করে ইউরোপিয়ান কান্ট্রি থেকে, সেইটা বাংলাদেশে সেল করে থাকে তারা। আপনার নিকটস্থ যে কোনো গরু, ছাগল, হাঁস মুরগির ঔষধের দোকানে এই lumpy ভ্যাকসিনটা খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। এখন দেখেন, যে গরু সুস্থ সেই গরুতেই একমাত্র lumpy ভ্যাকসিনটা পুশ করতে হবে এবং lumpy হয়েছে এখন এবং গরু অসুস্থ এই অবস্থায় কোনোভাবেই কিন্তু গরুকে lumpy ভ্যাকসিন দেওয়া যাবে না।
এখন একটা ভ্যাকসিন বিভিন্ন কারণে কিন্তু অকার্যকর হয়। আপনি lumpy ভ্যাকসিন দিয়েছেন, এর ফলে যে ওই গরু তার জীবনে lumpy হবে না এই গ্যারান্টি আপনাকে কিন্তু কেউ দিবে না। গরুকে ভ্যাকসিনটা আসলে অ্যান্টিবডি দিতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিতে পারে। সেই রোগ প্রতিরোধ ক্ষমতা যতক্ষণ তার বডিতে থাকবে ততক্ষণ এই রোগের প্রাদুর্ভাবের হাত থেকে কিন্তু আপনার প্রাণীটি সেফ থাকবে। এখন দেখেন, যদি আপনার এলাকায় লাম্পির প্রাদুর্ভাবটা অনেক বেশি আকারে ধারণ করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার গরুতে ভ্যাকসিন দেওয়া থাকলেও তার কিন্তু lumpy হতে পারে। তবে সেই ক্ষেত্রে আপনার লাভের লাভ হলো যে গরুর lumpy ভ্যাকসিন একেবারেই দেওয়া নেই সেই গরুর যে ক্ষয়ক্ষতি হবে, আর আপনার গরুর ভ্যাকসিন দেওয়া থাকলে ক্ষয়ক্ষতি কিন্তু একরকম হবে না। এমনও হতে পারে যে গরুর ভ্যাকসিন দেওয়া নেই সেই গরু মারা গেল, কিন্তু আপনারটা ভ্যাকসিন দেওয়ার ফলে হয়তো কিছু ক্ষতি হলো, হয়তো আক্রান্ত হলো, কিন্তু জীবিত থাকলো, এমনটা হবে। এবং এই ক্ষেত্রে আপনি মাথায় রাখেন মিনিমাম 70 থেকে 80%-এরও বেশি গরুর কিন্তু lumpy ভ্যাকসিন দেওয়া থাকলে lumpy হয় না। এই কারণেই ভ্যাকসিনটা দিতে হবে। তবে মাথায় রাখতে হবে ভ্যাকসিনটা সুস্থ গরুতে দিতে হবে। আশা করছি দিদার ইসলাম ভাই আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। এই ধরনের আর কি কি প্রশ্ন আপনার আছে এই গরু ছাগল হাঁস মুরগি সম্পর্কে সেটা কমেন্টসে জানান, ইনশাল্লাহ আমি পরবর্তীতে জানাবো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।